নমস্কার, আমি Astro Debarati, আমার YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আমরা ছোট থেকে একটা প্রবাদ বাক্য শুনে আসছি, অল্প বিদ্যা ভয়ঙ্করী বা অতি ভক্তি চোরের লক্ষণ। আজকে আমরা এই দুটো প্রবাদ বাক্যের ওপরেই কথা বলবো। অর্থাৎ আজকে আমরা সেই গ্রহের কথা বলবো যেই গ্রহ থেকে মানুষের অল্প বিদ্যা ভয়ঙ্করী দেখা যায়, ভয়ঙ্করী দেখা যায় বা অতি ভক্তি চোরের লক্ষণ দেখা যায়। অর্থাৎ যে প্ল্যানেট আমাদের ধার্মিক তৈরি করে, যে প্ল্যানেট আমাদের বিদ্যা দান করে, আজকে আমরা সেই গ্রহকে নিয়ে কিন্তু কথা বলবো। যারা আমার YouTube চ্যানেলটা অলরেডি সকলে লাইক করে রেখেছো, তারা সবাই মিলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা আজ এক্ষুনি এই মুহূর্তে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল বাটনটাকে প্রেস করে রাখবে, যাতে আমি যখন যা ভিডিও বা শর্টস দিই না কেন তোমরা তৎক্ষণাৎ যাতে দেখতে পারো। আমার চ্যানেল থেকে তোমরা বিভিন্ন tips related video, astrology related video, medical astrology related video, vastu related বা তান্ত্রিক, ইভেন মাইথোলজিক্যালি বিভিন্ন রেমেডি বা টোটকা কিন্তু তোমরা কিন্তু আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা দেবগুরু বৃহস্পতির কথা বলবো। জন্মছকে সব থেকে ভালো প্ল্যানেট বা সব থেকে সুখী প্ল্যানেট এবং সব থেকে গুরুত্বপূর্ণ প্ল্যানেট বলাও চলে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ আমরা বৃহস্পতি গ্রহকে নিয়ে আজকে কিন্তু কথা বলবো। শুরুতেই বলবো দেবগুরু বৃহস্পতি থেকে আমরা কি কি পাই বা জোডিয়াক সাইনে, ন্যাচারাল জোডিয়াক সাইনে কোন দুটি ঘর হচ্ছে বৃহস্পতি গ্রহে। শুরুতেই বলবো আমাদের জন্মছকে নবম ভাব এবং দ্বাদশ ভাব, অর্থাৎ ন্যাচারাল জোডিয়াক সাইনে, আমি বলছি না কিন্তু প্রত্যেক জাতক জাতিকার, ন্যাচারাল যে জোডিয়াক সাইন তার নবম ভাব এবং দ্বাদশ ভাব হচ্ছে বৃহস্পতির ঘর, অর্থাৎ ধনুরাশি এবং মীন রাশি। তাহলে একটি হচ্ছে নবম ভাব মানুষের আর একটি হচ্ছে দ্বাদশ ভাব। আমরা নবম ভাব থেকে সবসময় জানি পিতা, ভাগ্য, ধর্ম, একটা মানুষ কতটা ধার্মিক হবে, সে তার জীবন কি রকম যেতে পারে, সেই জিনিসটা যেমন আমরা নবম ভাব থেকে দেখবো বা ভাগ্যের সাপোর্ট কতটা পাচ্ছে সেটা যেমন আমরা নবম ভাব থেকে দেখবো, ঠিক দ্বাদশ ভাব অর্থে আমরা কিন্তু জানি লস্ট হাউস, মানে মারক ঘর। মারক ঘরে কি শুধুই ক্ষয়ক্ষতি থাকে? তা কিন্তু না। 12 হাউস কিন্তু আমাদের মোক্ষের ঘর, অর্থাৎ ঈশ্বরের একদম ঈশ্বরের পায়ে নিজেকে সমর্পণ করার ঘর হচ্ছে দ্বাদশ ভাব। আমরা যে সকল তান্ত্রিক বলো বা যে সকল অ্যাস্ট্রোলজার রয়েছি বা যারা আমরা এই সমস্ত লাইনে অকাল সায়েন্সের যারা সমস্ত লাইনে রয়েছি, তাদের সকলেই কিন্তু দ্বাদশ ভাব কিন্তু সকলেরই খুব ভালো হতে হয়, তবেই কিন্তু তারা সাধনা বা মোক্ষ লাইনে মোক্ষ প্রাপ্তি বলো বা ঈশ্বর প্রাপ্তির জায়গায় তবেই কিন্তু তারা যেতে পারে।
তাহলে আমরা সবসময় জানি যে প্রত্যেকটা মারক ঘর মানেই শুধু খারাপ না, প্রত্যেকটা মারক ঘর মানেই কিন্তু খারাপ না, তার সাথে ভালো খারাপ কিন্তু মিশিয়ে। তাহলে আজকে আমরা দেবগুরু বৃহস্পতির কথা বলবো। দেবগুরু বৃহস্পতি থেকে আমরা প্রথমত কি কি দেখি? দেবগুরু বৃহস্পতি হচ্ছে আমাদের সৌভাগ্যদাত্রী, অর্থাৎ সৌভাগ্য দান করে কিন্তু দেবগুরু বৃহস্পতি। শুধু তাই না, দেবগুরু বৃহস্পতি কিন্তু শিক্ষা, সম্মান, একটা মেয়ের বিবাহের কারক, সন্তান ধারণ, সে কতটা পড়াশোনা করবে, কতটা লেখাপড়া করবে, এভরিথিং কিন্তু আমরা সমস্তটাই দেখি কিন্তু দেবগুরু বৃহস্পতির আন্ডারে। শুধু তাই না, তার জ্ঞান, তার কতটা ধন, অর্থ সম্পদ, বা সে কতটা ধার্মিক এবং সৎ পথে ধার্মিক হবে, সেই জিনিসটাও কিন্তু লক্ষ্য করি আমরা এই দেবগুরু বৃহস্পতির মাধ্যমে। তাহলে জন্মছকে যদি আজকে আমাদের দেবগুরু বৃহস্পতি খুব খারাপ অবস্থায় থাকে, তাহলে কিন্তু শত চেষ্টার পরেও কিন্তু আমরা আমাদের সৌভাগ্য, অর্থাৎ বিভিন্ন কাজ, আমরা যে কোনো কাজ করার আগে কি করি, কর্ম তো অবশ্যই করছি, কিছুটা তো ঈশ্বরের হাতে রয়েছে, অর্থাৎ এই গুড লাক কিন্তু আমাদের নিয়ে আসে কিন্তু দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ সৌভাগ্য দান করে। যদি কারুর জন্মছকে দেবগুরু বৃহস্পতি দগ্ধ অবস্থায় বা দুর্বল অবস্থায় বা নিচস্থ অবস্থায় থাকে, তখনই কিন্তু সেক্ষেত্রে আমরা দেখি দেবগুরু বৃহস্পতি কিন্তু নেগেটিভ ফল দান করে। অর্থাৎ নেগেটিভ ফল দান করে মানে কিরকম, তার উচ্চ শিক্ষায় বাধা, বিদেশ যাত্রায় বাধা, নিজের লাইফের স্টেবিলিটি, কেরিয়ারেতে তার বাধা দেবে, সন্তান প্রাপ্তিতে বাধা, মেয়েদের বিবাহের কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি, মেয়েদের বিবাহের জন্য কিন্তু অনেকটা লেট করিয়ে দেয় বা বিবাহের পর অনেক রকম অনেক সমস্যা দেখতে পাই। হায়ার এডুকেশনের ক্ষেত্রে আমরা বাধা দেখি, ব্যক্তি দেখি খুব একটা সৎ প্রকৃতির হচ্ছে না, অসততাপূর্ণ, ধার্মিক। আমি শুরুতেই এক দুটো কথা বললাম, অল্প বিদ্যা ভয়ঙ্করী। দেখবে আমরা আমাদের আশপাশে এমন অনেক মানুষজনদের দেখি যারা খুব জানে, তাদের জ্ঞান হয়তো খুব সীমিত, কিন্তু তোমাকে এসে এমন পাঠ পড়িয়ে চলে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না, নিজেই বিচার বিবেচনা করতে পারবে না যে সে ঠিক বললো না ভুল বললো। এইটা কিন্তু তখনই দেখা যায় যদি তার মধ্যে দেবগুরু বৃহস্পতি যদি নেগেটিভ অবস্থায় বা দগ্ধ অবস্থায় থাকে, তখন কিন্তু এই রেজাল্টটা কিন্তু 100% দেয়। অর্থাৎ অল্প বিদ্যা, সে জানে অনেক অল্প, কিন্তু লোকের সামনে এমন দেখায় যে আমি বিরাট কিন্তু কিছু জানি। এইটা কিন্তু আমরা দেবগুরু বৃহস্পতির নেগেটিভ হলে দেখি। আর একটা যেমন বললাম যে অতি ভক্তি চোরের লক্ষণ। আমরা আমাদের আশপাশে এমন অনেক লোকজনকে দেখি দিনে রাতে মন্দিরে 10 বার মাথা ঠুকছে, অথচ দেবদেবী সম্পর্কে বা দেবদেবীদের নিয়ে তাদের প্রতি কোনো ভক্তি ভাব বা লোকজন দেখছে বলেই সেখানে আমাকে হাত বাড়িয়ে কাজ করতে হবে, ঈশ্বরের কাজ করব, ঈশ্বরের পথে থাকবো। কিছু ক্ষেত্রে আমরা লোক দেখানো মানুষকেও কিন্তু দেখি, ঠিক আছে। আমি দুটো অর্থ যেভাবে ব্যাখ্যা করলাম, আশা করি তোমাদের আশপাশে এমন প্রচুর লোকজন দেখতে পাবে। যখনই এমন লোকজন দেখবে সবার প্রথম জানবে এদের জন্মছকে বৃহস্পতি গ্রহ কিন্তু খুব নেগেটিভ অবস্থায় বসে আছে বা বাজে অবস্থায় বসে আছে, তবেই কিন্তু এই দু টাইপের স্বভাব মানুষের মধ্যে কিন্তু দেখা যায়। তাহলে আমরা দেবগুরু বৃহস্পতি যদি আজকে নেগেটিভ থাকে তাহলে কি হবে? দেবগুরু বৃহস্পতি নেগেটিভ থাকার ফলে সবার প্রথম হচ্ছে শিক্ষাক্ষেত্রে বাধা, উচ্চ শিক্ষায় আমরা বাধা পাবো। সেকেন্ড কি হবে? সন্তান প্রাপ্তি। দেবগুরু বৃহস্পতি সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে আমাদের বাধা দেখা দেয়। সেকেন্ড কথা হচ্ছে দেবগুরু বৃহস্পতি অর্থাৎ ফিফথ, আমরা যেখানটা দেখি মেয়েদের পঞ্চম ভাব, সন্তানাদির ক্ষেত্রে অনেক প্রবলেম থাকে। বৃহস্পতি যদি নেগেটিভ থাকে অনেকাংশে আমরা কিন্তু নেগেটিভ ফল দেখি, মিসক্যারেজের চান্সও কিন্তু আমরা দেখি। সেখানে যদি কেতু ঢুকে পড়ে বা পঞ্চমপতি বৃহস্পতি যদি হয় সেক্ষেত্রে নেগেটিভ হয়ে গেল, দগ্ধ হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু পেটের সমস্যা। সব থেকে বড় কথা হচ্ছে বৃহস্পতি হচ্ছে আমাদের যখনই নেগেটিভ, এদের হজম রিলেটেড সমস্যা, লিভারের সমস্যা, পেটজনিত যে কোনো সমস্যা কিন্তু আমরা লক্ষ্য করে থাকি এই দেবগুরু বৃহস্পতি যদি নেগেটিভ হয়ে যায়। এবং বৃহস্পতি যখনই নেগেটিভ হবে তার সাথে সাথে তাদের সৌভাগ্য প্রাপ্তিতে কিন্তু প্রচুর পরিমাণে বাধা। ধরো একটা কাজ তুমি 100% করতে চেষ্টা করছো, সেখানে তোমার 80% হয়েছে, 10% তোমার লাকের ওপর ডিপেন্ড করছে। বৃহস্পতি যদি নেগেটিভ থাকে ওই 10% লাক তোমাকে কিন্তু ফেভারেবল হবে না, সেক্ষেত্রে তোমার কাজটা কিন্তু হলো না, কোনো কারণের জন্য কিন্তু তোমার কাজটা বাধা পড়ে গেল। আবার আমরা এমন সময় দেখি দেবগুরু বৃহস্পতি যেহেতু নবম ভাবের অধিপতি, অর্থাৎ পিতার সাথেও কিন্তু মনোমালিন্য আমরা দেখি। শুধু তাই না, নবম ভাবে বৃহস্পতি যেহেতু আমরা সেক্ষেত্রে কিছু বাইরে পড়াশোনার জন্য বা বাইরে এস্টাবলিশমেন্টের জন্য দেখি, সেক্ষেত্রেও বাধা অনেকটা দেয়। সৌভাগ্য প্রাপ্তিটা হচ্ছে কিন্তু দেবগুরু বৃহস্পতির মেন কারক। বৃহস্পতি বলতেই আমরা সবার প্রথম বুঝি হচ্ছে সৌভাগ্য, লাক্সারিটি মানুষের কিন্তু বৃহস্পতি নিয়ে আসে। এই ধরো কারোর জন্মছকে যদি আজকে তার বাকি সমস্ত প্ল্যানেট খারাপ, খুব খারাপ অবস্থায় বসে আছে, লগ্নপতি খারাপ হয়ে গেছে, পঞ্চমপতি খারাপ, নবমপতি খারাপ, মেজর মেজর প্ল্যানেট তার লাইফে খারাপ হয়ে গেছে, কিন্তু বৃহস্পতি দেখা গেল অত্যন্ত বলবান এবং খুব ভালো অবস্থায় বসে রয়েছে। বৃহস্পতি একা এমন একটা প্ল্যানেট যে গোটা চারটাকে কিন্তু মানে টেনে নিয়ে চলে যেতে পারে। দেখা গেল বৃহস্পতি তার জন্মছকে ভালো, কোনো কারণে তার জন্মছকে গজকিশোরী যোগের সৃষ্টি হয়েছে, বা বৃহস্পতি ভালো থাকার জন্য সে হয়তো সারাদিন নিজে কিছু করছেই না, নিজের কোনো এফার্ট দিচ্ছেই না, তাও দেখবে তার পাশে এসে লোক দাঁড়িয়েছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এমনই একটা প্ল্যানেট, সে কিন্তু হয়তো নিজে কষ্ট না করলেও সে নিজে বয়স্ক একটি প্ল্যানেট নিজে দাঁড়িয়ে আছে, তাকে সাহায্য করার লোক কিন্তু 10 জন তাকে এসে কিন্তু কোনো না কোনো ভাবে হেল্প করে দিয়ে তার কাজটা কিন্তু এগিয়ে দিচ্ছে। যখনই বৃহস্পতি পজিটিভ দেখা যাবে তখন দেখা যাবে সেই লোকটাকে কিন্তু দেখবে সমাজে তার পরিচয় কিন্তু খুব নরম মনের মানুষ, সে খুব ভালো, সজ্জন, ধার্মিক ব্যক্তি, এগুলো কিন্তু তোমরা লক্ষ্য করতে পারবে। ঈশ্বরের প্রতি তার ভক্তি শ্রদ্ধা আছে, ঈশ্বরের প্রতি তার আনুগত্য রয়েছে, ঈশ্বর সাধনা করতে সে ভালোবাসে, সে সৎ প্রকৃতির ব্যক্তি। যদি কোনো ক্ষেত্রে মানুষের কাছে কোনো পজিশনে গিয়ে দেখা যায় হয়তো বিবেকের দংশন, সব থেকে বড় কথা বলে না আমরা বিবেক দংশন, যদি কারোর বৃহস্পতি জন্মছকে খুব ভালো থাকে তাদের কিন্তু এই বিবেক দংশন বোধটা কিন্তু তাদের মধ্যে খুব ভালো অবস্থায় দেখা যায়। সামান্যতম যদি দেখা যায় সে কারোর সাথে কোনো 19-20 করে ফেলেছে, দিনের শেষে কিন্তু তার মনে হয় যে আমি ওর সাথে খারাপ করেছি, এটা না করলেও হতো। অর্থাৎ মানুষের জীবনে বিবেক দংশন বা বিবেক থাকাটা কিন্তু সব থেকে জরুরি। দেবগুরু বৃহস্পতি যার জন্মছকে যত ভালো অবস্থায় বসে আছে তার জন্মছকে কিন্তু তত ভালো অবস্থায় আমরা দেখতে পাই। এই জিনিসগুলো কিন্তু ভালোভাবে আমরা লক্ষ্য করি। শুধু তাই না, বৃহস্পতি ভালো হওয়ার জন্য এরা কিন্তু প্রচুর ধন সম্পদের অধিকারী। হয়তো নিজে কামাচ্ছে না, নিজে হয়তো অর্জন করছে না, কিন্তু অন্য লোকে এসে এদেরকে এনার্জাইজ করে যাচ্ছে। এক অর্থে নিজের টাকা অন্যজন এসে এদেরকে তুমি খরচা করো, তোমার হাত দিয়ে খরচ হোক, তোমার কাছে রাখতে দিচ্ছি, এই জিনিসটাও কিন্তু দেখা যায়। সব থেকে বড় বিষয়, দেবগুরু বৃহস্পতি যার জন্মছকে যত ভালো, সে কিন্তু তার শিক্ষা গুরু বলো, অর্থাৎ ধার্মিক গুরু বলো, অর্থাৎ গুরুর যে স্থান, ওই জন্য বারবার আমি কথাটা ইউজ করছি দেবগুরু, অর্থাৎ দেবতাদের যে গুরু, অর্থাৎ আমরা দেবগুরু মানে কি, বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু। বৃহস্পতি যদি আজকে কারো জন্মছকে ভালো না হয় তাহলে কিন্তু তারা শিক্ষাগুরু, অর্থাৎ আমাদের স্যার ম্যাডাম প্রফেসর, তারা কিন্তু অলওয়েজ ভালো, তারা কিন্তু খুব একটা কমিউনিকেশন তাদের সাথে স্টুডেন্টের ভালো থাকে না। বা সেক্ষেত্রে দেখা যায় অনেক এমন স্যার ম্যাডামের কাছে হয়তো গিয়ে পড়তে হচ্ছে যেখানে স্টুডেন্ট ছাত্রছাত্রীর সাথে স্যার ম্যাডামের সম্পর্ক ভালো থাকছে না, বা ভালো টিউশন পাচ্ছে না, ভালো প্রফেসর পাচ্ছে না যাদের থেকে তারা নিজেদের লাইফের গাইডলাইন নেবে। বা অনেক অংশে আমরা দেখি ভালো গুরুরও সন্ধান পাওয়া যায় না যদি দেবগুরু বৃহস্পতি খারাপ অবস্থায় থাকে। যদি দেবগুরু বৃহস্পতি ভালো থাকে তবেই তুমি সদ্গুরুর পাল্লায় পড়বে বা সদ্গুরুর কাছে যাবে বা সৎ শিক্ষকের কাছে যাবে, যারা তোমাকে তোমার লাইফের একটা গাইডলাইন দেবে যে তুমি এইভাবে চলো। শিক্ষাগুরু বলো বা ধর্মগুরুই বলো, এদের সর্বপ্রথম কাজ হচ্ছে তোমার শিষ্য বা ছাত্রছাত্রীদেরকে তাদের লাইফের প্রপার গাইডলাইনটা করা, সৎ পথে থেকে তারা যেন নিজেদের নিজেদের লাইফে এগিয়ে যেতে পারে। সেটাও কিন্তু তো তখন হবে না যদি তাদের নেগেটিভ অবস্থায় বৃহস্পতি থাকে। এমন অংশে আমরা অনেক ক্ষেত্রে দেখি যাদের জন্মছকে বৃহস্পতি খারাপ বা ডেবিলেটেড বা কম্বাস্টেড হয়ে গেছে, এরা এমন সময় এমন গুরুর কাছে পড়ে যে তাদের থেকে অনেক অংশে স্বার্থ সিদ্ধির জন্য এমন তাদের সাথে মিস ইউজ করে বিভিন্ন ভাবে, কিন্তু বিভিন্ন প্রবলেম ক্রিয়েট কিন্তু করে যদি বৃহস্পতি নেগেটিভ অবস্থায় থাকে, তার সাথে চন্দ্র বা শুক্র কোনোভাবে যদি কানেক্টেড থাকে, দেন কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু অনেকাংশে দেখা দেয়। বৃহস্পতি যদি মানুষের জন্মছকে ভালো থাকে অবশ্যই সে প্রচুর ধন সম্পদ, অর্থ, সুখ, শান্তি, লাক্সারিটি, সৌভাগ্য কিন্তু এনে দেয় কিন্তু মানুষের জীবনে দেবগুরু বৃহস্পতি।
এবার জানবো যদি নেগেটিভ যাদের রয়েছে, যাদের ধরো নিচস্থ রয়েছে, সেক্ষেত্রে তারা কি করবে? মাইথোলজিক্যালি রেমেডি। সকলেই যেন দেবগুরু বৃহস্পতিকে কিন্তু পুজো করা খুব নর্মালি বা তার রেমেডি করা খুব নর্মাল। প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার কি করতে হবে? প্রত্যেক বৃহস্পতিবার হচ্ছে তোমাদেরকে চানের জলে একটু 2-3 ফোঁটা হলুদ বা 1-2 চিমটে হলুদ ফেলে দিয়ে প্রত্যেক বৃহস্পতিবার তোমরা চান করলে সেক্ষেত্রে কি হবে? দেবগুরু বৃহস্পতি অনেকটা এনার্জাইজ হবে, সৌভাগ্য, সুখ, শান্তি, সমৃদ্ধি তোমাদের জীবনে আনবে। শুধু তাই না, যে সকল মেয়েদের দীর্ঘদিন বিবাহে বাধা হচ্ছে, তারাও কিন্তু যদি এই রেমেডিটা করো, বৃহস্পতি গ্রহ ঠিক থাকার জন্য কিন্তু আস্তে আস্তে বিয়ের যোগাযোগ বা সম্বন্ধ আসতে কিন্তু শুরু করবে। এই একটা করতে পারো। এবং দেবগুরু বৃহস্পতির সাথে সাথে যেমন এনার্জাইজ করবে, তার সাথে সাথে কি করবে, প্রত্যেক বৃহস্পতিবার শ্রী বিষ্ণু অর্থাৎ নারায়ণের পুজো করার চেষ্টা করো, কলা গাছে জল দান দেবার চেষ্টা করো, কলা গাছে ধূপ দ্বীপ দেবার চেষ্টা করো, তাহলে দেখবে কিন্তু দেবগুরু বৃহস্পতি অনেকাংশে মাইথোলজিক্যালি উপায়ে কিন্তু অনেকাংশে তোমাদের কিন্তু জন্মছকে ভালো রেজাল্ট দেবে। তবে আমি যে কথাগুলো তোমাদের বললাম এগুলো কিন্তু দীর্ঘ মেয়াদি, একদিন দুদিন করেই তোমরা যদি মনে করো রেজাল্ট পাবে তা কিন্তু হবে না, এটা দীর্ঘদিন করতে হবে, যতদিন বেঁচে থাকবে ততদিন। হয়তো যাদের বিয়ে হচ্ছে না তারা যতক্ষণ না বিয়েটা হচ্ছে সেই পর্যন্ত, বা বিয়ের পরেও করতে পারো, যে দাম্পত্য জীবনে সুখ শান্তি যারা আনতে চাও সেক্ষেত্রে তখনও কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু অনেকাংশে কিন্তু দেখা যায়। দেবগুরু বৃহস্পতি কিন্তু অনেকাংশে অনেকের জন্ম ছকে খারাপ থাকার ফলে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য জীবনেও আমরা বিভিন্ন সমস্যা দেখি। কারণ ওই যে বললাম সন্তান ধারণ, বৃহস্পতি থেকে আমরা সন্তান ধারণ দেখি, কাজে একটা দাম্পত্য জীবনে যদি সন্তানের প্রাপ্তির জায়গাটা যদি ডিস্টার্ব থাকে সেক্ষেত্রে দাম্পত্য জীবনে তোমাদের সমস্যার সম্মুখীন হতেই হবে। শুধু তাই না, মোদ্দা কথা একদম যদি নিট অ্যান্ড ক্লিন ভাবে সহজ সরল ভাবে বলি, বৃহস্পতি গ্রহ যদি তোমাদের ভালো থাকে জীবনে প্রচুর অ্যাচিভমেন্ট করতে পারবে, ধন সম্পদ অর্থ লাক্সারিটি সৌভাগ্য সমস্ত কিছু, উচ্চ শিক্ষা মান সম্মান সমস্ত কিছু তোমরা কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতিকে কিন্তু পাওয়ারফুল হওয়াটা অত্যন্ত জরুরি। সবার কিন্তু মূলে হচ্ছে এই বিষয়টা সবার আগে জানতে হবে। দেবগুরু বৃহস্পতি সকলেই জানো, সব থেকে বড় যে রেমেডি আমরা বলে থাকি স্টোনের ক্ষেত্রে সেটা হচ্ছে পোখরাজ, ইয়েলো পোখরাজ যেটা আমরা ব্যবহার করে থাকি। তবে বৃহস্পতি খারাপ, কেউ একজন বলেছে দুম করে স্টোন ব্যবহার করবে না। অবভিয়াসলি আমি সবসময় বলি যে কোনো প্ল্যানেটের ক্ষেত্রে যদি মনে হয় মিলছে, সবার ক্ষেত্রে সবটা নাও মিলতে পারে, যদি মেলে হুট করে কোনো স্টোন কিনে ব্যবহার করবে না, ন্যাচারাল রেমেডি তোমরা ফলো করতে পারো, বাট যখন তোমরা মনে করবে স্টোন বা অন্যান্য কিছু কবচের জন্য চেষ্টা করবে, সবার আগে হচ্ছে জন্মছক বিচার করাবে, তারপরে কিন্তু কোনো রকম কোনো রেমেডি ফলো করবে। কোনো রেমেডি কিন্তু নিজের জন্মছক বিচার না করে কোনো রেমেডি কিন্তু ফলো করা উচিত না। হতেই তো পারে তোমার জন্মছকে বৃহস্পতি ভালো ঘরে বসে নেই, তাকে এনার্জাইজ করলে তোমাদের প্রবলেম হতে পারে, সেটা তো হতেই পারে। কাজে না জেনে কোনো গ্রহের কোনো রকম কোনো রেমেডি কিন্তু করবে না।